আসসালামু আলাইকুম। আফা কোথায় যাচ্ছস?
আমার মাইয়ের কাছে সাড়ে তিনশো টাকা সম্বল আছে, সাড়ে তিনশো টাকা দিয়ে আমার মাইয়ের কেনাকাটা করবো, তিনশত পঞ্চাশ টাকা দিয়ে, পঞ্চাশ টাকা।
তিনশত পঞ্চাশ টাকা। এখন কি কি কিনবি, কি কি প্ল্যানিং করছস?
কোনো প্ল্যান নাই, যাইয়ালে বাজারে তিনশো তিনশো পঞ্চাশ টাকা দিয়ে যা পাই তাই কিনবো।
তিনশো পঞ্চাশ টাকা দিয়ে যা পাস তা কিনবি। আচ্ছা, গেট না লাগিয়ে তুই বাগছস গা।
এই সিঁড়ির নিচে কি লিগা বাজে স্মেল আইয়ে,
কি আসে?
বাজে স্মেল।
বাজে স্মেল। কেমন কেমন দেখতে, কেমন শুনতে কেমন?
বমি করতে লাগে।
এমনি দিয়ে তেমন।
যাবেন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি খোল, চাবি খোল।
হ্যাঁ, এই গেট খোল।
গেট আমি আরে চাবি রো আমার দিলি না, আমি তাই চাবি
হ্যাঁ খোলো।
মন তাড়াতাড়ি খোলা, সহ্য করতে পারছি না।
আর সহ্য করতে পারতেছে না,
ও মা, কোনে মেল হচ্ছে?
যায় না।
তোমার মনে আছে?
বের বের হো, বের হো, বের হো, বের হো, বের হো।
বেরো। আমার বাগনি অনেকদিন পর রাস্তায় নামলো। আর আগের বাসা থাকতে প্রতিদিন রাস্তায় নামতো, আজকে নেমে সোজা সদর দরজায় চলে গেছে। আমাদের গেটের থেকে বের হতে হলে অন্তত পক্ষে চারটা পাঁচটা গেটের প্রয়োজন। খুলতে খুলতে বেচারির দম জায়গা এখন আর বাইরে হইছে কোনো মতে, খালি লাফালাফি ফাড়াফাড়ি। দেখো দেখো বের হয়ে গেছে কিন্তু সে কত। তো আপনারা দেখতে থাকেন, আমরা অলরেডি আমাদের বাড়ি থেকে বের হয়ে গিয়েছি। লাইটের অত ফোকাস নাই, বাদ বাকি
মার হাত ধরো, এই যে
এখন
ওই যে দেখো, হাত ধরে আছি না
কি অবস্থা। এখন এই যে এভাবে হাঁটতেছে মা মেয়ে দুইজন একসাথে। তো let's go, দেখতে থাকেন আমরা কিভাবে কোন মার্কেটে যাচ্ছি। ওকে, রাস্তার ভিতরে নেমেই দেখলাম কিছু ফুটকা নিয়ে দাঁড়িয়ে আছে। অলরেডি আমরা সবাই চলে এসেছি। আমাদের শনির আখড়া মেলা বয়েছে এখানে।
আম্মা,
এই যে আমার ভাগ্নি সামনে আছে।
শুধু অপশন না।
এখানে সব
আরে দাঁড়া,
এখানে হালিম, ফুচকা, চটপটি, তেহেরি সব কিছু হয়। আমার ভাগ্নি, ভাগ্নির সবাই আছে এখানে। এলে শনিরাখি বস্ত্র মেলা। এখন আমরা ঢুকবো, দেখি কি কি আছে। মেলার ভিতরে ঢুকে গেছি সর্বপ্রথমই। আর ভাগ্নি কিছুই চুজ করতে পারতেছে না,
নতুন করে কর মেলাটা, নতুন করে কর।
তো দেখতে থাকেন আমরা মেলার ভিতরে ঢুকে গেছি। পরের নেক্সট ভিডিওতে দেখবেন যে আমরা মেলা থেকে কি কি নিয়েছি। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।